হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে আমরা ফাইনালি চলে আসলাম নাবিল হাইওয়ে রেস্টুরেন্টে। তো চলুন আপনাদেরকে এই রেস্টুরেন্টে একটু ঘুরে দেখাই। এইটা হচ্ছে রেস্টুরেন্টের প্রবেশপথ। তো আমরা এখন ভেতরে প্রবেশ করব। তো আমরা ফাইনালি রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করেছি। এটা হচ্ছে মেনু লিস্ট। এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের আইটেম পাবেন। ভিতরের পরিবেশটা অসাধারণ, আর এখানকার ওয়েটাররা অনেক সুন্দর, আপনাদেরকে সকল ধরনের সাহায্য সহযোগিতা করবে। কোনো সমস্যা হলে অবশ্যই এখানে আসবেন, আপনার ভালো লাগবে, অবশ্যই অবশ্যই আপনার ভালো লাগবে, এটা গ্যারান্টি। তো আমরা এখন অর্ডার করব, দেখা যাক কি অর্ডার করি আমরা। এখানে তো ভাই টাকা আর টাকা, এখানে অবশ্যই আসলে বেশি করে টাকা আনবেন। তো আমাদের team leader chicken roll order করেছে, দেখতে পাচ্ছেন। এই চিকেন রোলের প্রাইস আপনার একশো টাকা করে প্রতি পিস, একশো টাকা। তার সাথে আপনার হচ্ছে টমেটো সস দিয়েছে। এটা হলো রেস্টুরেন্টের ব্যাক সাইড। অনেক সুন্দর একটি জায়গা, দর্শনার্থীদের এক কথায় ভালো লাগার মতন একটি জায়গা। এখানে এসে আপনারা সেলফি ছবি উঠাতে পারবেন। এবং এই সুইমিং পুলের ভেতর বিভিন্ন স্বজাতির মাছ চাষ করে, দেশি বিদেশি বিভিন্ন রকমের মাছ আপনারা এই সুইমিং পুলের ভেতর দেখতে পাবেন। এবং এগুলো দেখতে অসাধারণ, এক কথায় অসাধারণ। আর ভাই শেষ কথার এক কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অন্য একটি ভিডিও বা বানাতে অনুপ্রাণিত করবে আমাদেরকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।